Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস সবাই তোমরা কেমন আছো? তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওতে প্রথম কি হতে চলেছে দেখতে পাচ্ছ আর কি, সকাল সকাল কাজকর্ম সেরে নিয়েছি। তারপরে দেখো রান্নার জন্য ডিউটি যাবে, তো তার জন্য দেখো যেহেতু আমি রান্না চাপিয়ে দিয়েছি, তো রান্না অলরেডি হয়ে গেছে, ভাত ডাল মুগের ডাল করেছি, ওগুলো তো নেমেই গেছে। আর এখন তোমার হচ্ছে তোমার কড়াতে তোমার আলুতে আর ভেন্ডিতে ভাজা আর কি। ঠিক জানো গাইস একটা ভুল করে ফেলেছি জানো তো, আলুটা আর ভেন্ডিটা জানো তো একসঙ্গে দিয়েছি তেলে, কারণ জানো তো তোমার আলুগুলো ভাজা হয়ে গেছে জানো, কিন্তু দেখো ভেন্ডিগুলো দেখে সবুজ সবুজ হয়ে যাচ্ছে। কেন বলো তো? কারণ তোমার জানো একটা ভুল করেছি, কারণ আমাকে ভেন্ডিগুলো আগে অর্ধেক ভেজে নিতে হতো, হ্যাঁ, তাহলে তোমার ভেন্ডিগুলো ভালো ভাজা হতো, তাই না? তো এবার থেকে গাইস আলু ভেন্ডি কোনোদিন ভাজি না আমি, আলু পটলে ভাজি তবে ঠিক হয়, কিন্তু আলু ভেন্ডিতে ভাজা তোমার ঠিক হয়নি। তবে এই দিন যেদিন আলুতে ভেন্ডিতে ভাজবো না, সেদিন তোমার ভেন্ডিগুলো আগে দিয়ে দেবো, তখন পরে তখন আলুগুলো দেবো বলো। তো গাইস জানো একটাই ভুল হয়েছে, হ্যাঁ, সেটা আমি তোমাদের বলেই দিলাম। আর তো চলো গাইস দেখো রান্নাবান্না হয়ে গেছে, ঘরটার মোছা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো এরপরে দেখো গাইস কী করছি, এই দেখো তোমার আমি সকালবেলাকার দুটো ব্রেকফাস্ট করতে হবে বলো। তোমার এদিকে তোমার বাসন বাসন গ্যাসের ঘর সব কিছু পরিষ্কার ক্লিন করে ফেলেছি। এবার দেখো দুটো কিছু তো খেতে হবে বলো, কারণ যেহেতু তোমাকে ওষুধ খেতে হয়, থাইরয়েডের ওষুধ খেতে হয় আমাকে বারো মাস, যা বারো মাসকার জন্য, বুঝতে পেরেছো আর কি। তো দেখো থাইরয়েডের ওষুধ খেতে হবে, তার জন্য দেখো আমি তাই দুটো মুড়ি খেয়ে নিচ্ছি আর কি। ধরো কোনো কিছু না খেলে ধরো থাইরয়েডের ওষুধ ধরো খাওয়া হয় না, কারণ ডক্টরবাবু মানা করে যে খালি পেটে তো তোমার একদম খাওয়া হবে না, কোনো বিস্কুট খেলেও তোমার থাইরয়েডের ওষুধ খাওয়া হবে না। তো তার জন্য দেখো আমি দুটো মুড়ি খেয়ে থাইরয়েডের ওষুধটা খাবো, তো তার জন্য দেখো আমাকে দুটো খেতে হচ্ছে আর কি। আর জানো তো গাইস এই চানাচুরগুলো জানো তো মানে এতটা একদম টেস্টি না, জানো পুরো বাজে চানাচুর, কিন্তু কিছু করার নেই, মুড়িটা ধরো খেতে হবে, কী দিয়ে খাবো, ওই জন্য দেখো দুটো করে নিলাম। তো চলো গাইস অর্ধেক শসা মানে ধুয়ে কেটে নিই, হ্যাঁ, তো শসাটা দিয়ে আর একটা কাঁচা লঙ্কা নেবো, এই দিয়ে খেয়ে নেবো আর কি, ঠিক আছে। আর সাথে সাথে তোমার কাঁচা লঙ্কা যদি শসা থাকে তাহলে কি আর চাই বলো, কিছু আর চাই না। তো সে যাই হোক গাইস, ওসব ধরে আর কান দিলে তো হবে না। তো চলো মুড়িটা ভালো করে মাখিয়ে নিই আর কি। আর আমার জন্য তো তোমার সকালেই মানে ব্রেকফাস্ট কিছু মুড়ি হোক রুটি হোক তোমার যে কোনো চিড়ে হোক কোনো কিছু মানে খাওয়া লাগবেই, ঠিক আছে। কারণ সকালবেলাকার তোমার কোনো কিছু না খাওয়া হলে না আমার কিছু ভালো লাগে না, আর আমাকে জরুরি করে খেতে হবে, আরও আমাকে ওষুধটা খেতে হবে, ওই জন্য আমাকে আরও খেতে হয়। তো চলো গাইস, এই দেখো এই শশাটা তোমাদের বললাম না আমি যে এই শশাটাকে আমি ধুয়ে কেটে মুড়ি দিয়ে তখন খাবো আর কি। আবার যেন গাইস কখন খাবো, সেই তোমার একটা থেকে দেড়টার ভিতরে আমি দুটো ভাত খাবো অল্প করে, হ্যাঁ। তো এখন দেখো সকালবেলা তোমার ভাত খায় না, সকালবেলা তোমার মুড়ি খায় না, দুটো রুটি খাই, যাই হোক কিছু একটা খাই। তো চলো গাইস শশাটা দেখো ধুয়ে আনলাম, ভেঙেও নিয়েছি, তো অর্ধেক দেখো ধুয়ে চলো এবার শশাটাকে ভালো করে এবার বিনিয়ে নিই। বিনিয়ে নেওয়ার পরে চাকু দিয়ে চার কুচি করে কেটে নেবো। চার কুচি দিয়ে কেটে নেওয়ার পরে তখন থালের এক সাইডে নেবো, তখন মুড়ি দিয়ে শশা দিয়ে মুড়িগুলো খেয়ে নেবো আর কি, ঠিক আছে। তো চলো দেখো গাইস, আর হিঁসুর থেকে জানো তোমার এই চাকু দিয়ে না তোমার এই যে খোসা ছাড়ানোতে কতটা মানে ভালো গাইস, তাড়াতাড়ি হয়ে যেন হিঁসুর থেকে মানে জলদি হয়ে গেল। তো এই দেখো এই দেখো তোমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি চাকু দিয়ে এবার কেটে নিচ্ছি আর কি, ঠিক আছে। তো চলো তো চলো গাইস, এবার তোমার মুড়ি দিয়ে মাখিয়ে নিই ভালো করে চানাচুরটাকে। দেখো তোমার গ্যাসটার মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলেছি, তোমাদের আমি এর আগেও দেখালাম আর এখনও দেখিয়েছি। তো এই গাইস দেখেছো তোমাদের মানে যে মানে তরকারিটা মানে বেশি হয়েছে আর কি, ভেজে গেছে। দেখো তোমার পান্তা ভাত খাবো আজকে, আর ওখানে তোমার দেখালাম ভেন্ডি ভাজা দেখালাম, ডাল দেখালাম, ঠিক আছে? ওগুলো আমি দুপুরে বেলায় খাবো আর কি। তো চলো গাইস মুড়িটা খা খান খেয়ে নিই। দেখো মুড়ি নিয়ে এখানে ফাইনালি তোমাদের সামনে হাজির হয়ে গেছি ক্যামেরার সামনে। আর তোমরা হয়তো বলবে যে হ্যাঁ মুড়িটা খাওয়াটা কি দেখাতে হয়? হ্যাঁ গো, আমি আলু শুদ্ধ ভাত খেলেও তোমাদের দেখাই, তোমার মুড়ি দিয়ে ভাত খেলেও দেখায়, কেন দেখাবো না বলো তো? কী হয়েছে তা দেখাবো না? আমি কি বড় লোক না কি বলো তো? যে তাই যাই খাই না কেন তোমাদের সেটা আমি দেখাবো না, সেটা কোনো মাইন্ড করে না, ঠিক আছে? তো চলো এবার শুয়ে পড়েছি।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন শুয়ে আছি জানো, এখন তোমার বাজে দুটো তিরিশ। ঘুম আসছে না জানো, অনেকক্ষণ শুয়েছি গো, একটু এখন পর্যন্ত ঘুম আসলো না, কিন্তু কী করবো বলো তো, তারা ধরো গড়িয়ে গড়িয়ে বেড়াচ্ছে, ঘুম আর না আসলে ধরো যা হয় তাই তো।
এই দেখো আমি এখন এলভিতে এলভি করলাম ওই নতুন চ্যানেলটাতে, ঠিক আছে? খাওয়ার চ্যানেলটাতে আমি এখন এলভিতে করলাম। তো চলো গাইস, এখানে তোমার ফুচকা জানো কি মনে হচ্ছে জানো তো, একটু কোনো ফুচকা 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 খাই, ঠিক আছে? তো কাছে আছে ফুচকার দোকান, চলো আমি যখন যাবো না তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে, ফুচকার দোকানে, ওকে? তো চলো গাইস এখন দুটো রিলস বানিয়ে নিই। হ্যাঁ, তো কী কী নিয়ে রেডি হয়েছে দেখো, এই দেখো স্ট্যান্ড আমার কাছে রয়েছে। তো ভাবছি যে দুটো রিলস বানিয়ে নিই, হ্যাঁ দুটো ফেসবুকে দুটো রিলস বানিয়ে নিই, তারপরে যাবো ফুচকার দোকানে, ঠিক আছে? তো চলো দুটো রিলসগুলো বানিয়ে নিই। চলো গাইস, তোমাদের বললাম না আমি ফুচকা খেতে যাবো, ওই কাছে দোকান দেখতে পাচ্ছ তো। আর মনটা তোমার একদম ঠিক ছিল না, যতক্ষণ তোমার ফুচকা না খাওয়াবে না ততক্ষণ আর মনটা ঠিক ঠিক বলবে না, ঠিক আছে? তার জন্য ফুচকা খেতে চলে আসলাম। চলো কাছে চলে এসেছি একটু মাত্র, চলো তোমাদের সঙ্গে দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কি ফুচকা আছে, দই ফুচকা আছে কি সব কিছু আছে, কোনটা খাবো তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো পুরো রেডি হয়ে গেছে পুরোপুরি ফুচকা বানানো। চলো গাইস এখানে আর খাবো না, একদম রুমে যাবো, রুমে গিয়ে খেয়ে নেবো, ঠিক আছে? রাস্তা ধারে তুমি অনেক সময় গাড়ি টাড়ি আসছে, তো ওই জন্য এখানে আর খাবো না, একদম রুমে গিয়ে খেয়ে নেবো, নিয়ে যাবো হাতে করে। চলো গাইস এরকম নিয়ে আসলাম পার্সেলে, দেখো ওখানে আর খেলাম না, কারণ তোমার রাস্তার ধারে ধরো জায়গাটা ধরো সেরকম না, তো ওই জন্য আমি এখন রুমে নিয়ে যাচ্ছি, তো রুমে গিয়ে খেয়ে নেবো, ঠিক আছে? আর কি বলো তো, মানে ফুচকা খায় ঠিক আছে, কিন্তু জায়গাটা ধরো সেরকম না, কাছে যেখানে রুম বলো এখানে এসে খেয়ে নেবো, ফালতু তোমার ওখানে থেকে খেয়ে কি লাভ, তাই না? চলো একবার রুমে যাই।
এই দেখো ফাইনালি পৌঁছে গেছি রুমে, এই দেখো দেখো দেখেছো? চলো এটাকে ভালো করে খাওয়া যাক, ওকে?
চলো গাই দেখো ফাইনালি নিয়ে চলে এসেছি। আর আমার ধরো জিভের লাল তো ধরুন পড়েই যাচ্ছে, ফুচকা তো খাওয়া কতক্ষণ খাবো, তো চলো খেয়ে দেখি কিরকম টেস্ট হয়েছে।
পুরো গলে গেছে জানো। চলো গাইস, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেখাতে হবে, ঠিক আছে? তারা তোমরা দেখিয়ে দিই, সন্ধ্যা দেখানোর পরেও তোমাদের সাথে আবার আসছি, ওকে? দেখো দেখো সন্ধ্যা লেগে গেছে, দেখো। চলো সন্ধ্যা দেখে নিয়ে। তো গাইস দেখো রাতেকার রান্না সব পুরো কমপ্লিট। আর ভিডিওটি কেমন লাগলো জানো, ঠিক আছে? আর রাস্তা ফুচকা আনতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়েছিল জানো।